আসসালামু আলাইকুম, শুভ দুপুর। ডাল আগে রান্না করে নিয়েছি। ডালটা হতে অনেক সময় লাগে। আজকে দেশি মুরগি রান্না করব। কেন আদা, রসুন, তেজপাতা, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা কে কী রান্না করছেন? আমি এরকম যখন রাগ হয় তখন মনে করেন রান্নার উপরে সব দেখাই। জোরে জোরে খুন্তিটাকে লাড়ি, তরকারি ছিটতে যে কই পড়বো আমি নিজেও জানি না। কী করব, কেউ তো নাই, কারোর উপর জিদ দেখাবো। ওই রান্নার শখ, রান্নার উপর যে সব কিছু এক্সপেরিমেন্ট চালাই। এখন গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচি সব দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়া দেবো, নতুন আলু দিয়ে দেশি মুরগি, দেশি কুরকা। কুরকা এই শব্দটা কে কে শুনেছেন? কুরকা মানে মুরগিকে বুঝে। আমি নাটকে দেখেছি মোশাররফ হোসেন ভাই এরকম নাটকে মুরগিকে কুরকার গোস্ত কইতো। কুরকার গোস্ত খাইছুন? কুরকার গোস্ত আজকে কুরকার সালুন দিয়া ভাত খাইউন। কুরকার সালুন, সালুনও তো গ্রামে বলে, সালুন বলে তরকারি বোঝায়। ভালো করে মশলাটা কষাইছি, এখন মুরগিটা দিয়ে দিলাম। দেশি মুরগিটা একটু ছোটোই ভালো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়, আর বেশি বড়টা আবার মজা লাগে না। দেশি মুরগি রান্না করছি, আর একটু লাল শাক ভাজি করবো আর পাতলা ডাল। তেমন কোনো ঝামেলা করি না, গ্যাস থাকে না। মাংসটা কোনো পানি দেই নেই, কিন্তু নিজের থেকে অনেক পানি ছেড়েছে। এই পানিতেই কষাবো। কষানোর পরে আলু দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে তারপরে আমার লাস্ট প্রসেসে আমি ঝোল দিয়ে দিব, যতটুকু ঝোল আমার দরকার পরিমাণের। দেশি মুরগির ঝোল কিন্তু বেশি মজা, তার কারণে একটু বেশি দিতে হয়। আলুটা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ কষাবো, ঝোলও দিয়ে দিয়েছি। বলক, আমি কিন্তু সব তরকারিতে গরম পানি ব্যবহার করি। যদি আপনি হঠাৎ করে একটা গরম জিনিস এসে নর্মাল ঠান্ডা পানি দেন, ওটা কিন্তু শক্ত হয়ে যাবে, খিচখিয়ে যাবে। এখন লাল শাকটা ভাজবো। আমার মুরগিটা রেডি হয়ে গিয়েছে। লাল শাকটা কুচি কুচি করে নিয়েছি, একটু লবণ আর কাঁচামরিচ দিয়ে ভাপে দিব। ছোটোবেলা লাল শাক দিয়ে ভাত খেতাম, ভাত কি সুন্দর লাল হতো না? এখন আর লাল শাক লাল হয় না ভাত খাইলে। মানে কত সে ইচ্ছে করে যে ছোটোবেলার মতো শখ করে বলতাম, আম্মু লাল শাক দিয়ে ভাত মেখে দাও, ভাত লাল হয়, রক্ত রক্ত হয়, খুব সুন্দর লাগে। এখন আর হয় না, কারণ হচ্ছে এখন তো লাল শাকটাকে ফরমালিন দিয়ে চাষ করা হয়, বিভিন্ন মেডিসিন দিয়ে তাড়াতাড়ি বড় করা হয়। সেই অথেন্টিক অর্গানিক লাল শাক এখন আর নাই, যার কারণে ভাতটাও লাল হয় না। আপনারাও আমার মতো এই স্বপ্ন দেখা এখন ছেড়ে দেন। লাল শাকের কালারটা দেখছেন, ডাঁটার শাকের মতো হয়েছে, মানে একটু টকটকে লাল হয় না। তো দুপুরের জন্য ভাত বেড়ে নেব, গরম গরম ধোয়া ওঠা ভাত। শীতের দিন গরম ভাত ভালো লাগে। আমি আবার ঠান্ডা জিনিসই পছন্দ করি, বাট মাঝে মধ্যে দেখি একটু গরম ভাত গরম তরকারি হইলে আর ঝাল তরকারি হইলে মনে করেন একদম আগুন লেগে যায় মুখের ভিতরে। এটাও কিন্তু একটা মজা, একদম মুখের ভিতরে গরম ভাত, গরম তরকারি, একটা ঝাল মরিচ একদম মুখের ভিতরে দিবেন, মনে হয় কি পুরো দুনিয়াটা একদম আলঝল হয়ে গেছে, একদম মনে করেন পুইরা আসতেছে। ওটাও একটা মজা। যা মন চায় তাই করি, কী করবো, জীবনে আছে কি, জীবন তো একটাই, বিনোদনে ভরপুর রাখতে চাই।
লাল শাক দিয়ে একটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। এখন চিকেন লেগটা আমাকে দিয়েছে, দেখেছেন? কে বলেছে মেয়েদের আদর নাই? আলহামদুলিল্লাহ, আমি প্রচুর আদর পাই। আমাকে লেগ পিস দিয়েছে, সবসময় তো ছেলেদেরকে দেয়, দেখেছেন সবসময় ছেলেদেরকে দিতে, আমাকে দিয়েছে আলহামদুলিল্লাহ। মুরগিও নিয়ে নিয়েছি মাশাআল্লাহ। আজকের লাঞ্চটা খুব হালকা না, খুব ভালো, আমার কাছে খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মুরগির হাড্ডি হুড্ডি সবটা খাই না, দেশি মুরগিটা একটু চাবাইতে মজা লাগে, বাট অন্যান্য ফার্মের মুরগি, তারপর কক মুরগি, এগুলো হাড্ডি টাড্ডি আমি চাবাইতে পারি না। দেশি মুরগির সব কিছু মজা, এটার কিচ্ছু ফালানো যায় না, সব মজা। আমার ভিডিও কেমন লাগে, ভালো লাগলে শেয়ার করে দিন।